নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, ঈশ্বর বাজার থেকে আইলো, বাজার থেকে আইয়া এখন আমরা সামনে ক্ষেতটাতে আছে, এটা সাফ করতেছে। কয়েকটা নাইলা ডেঙ্গা এনে লাগাই নি হইব আর কি। আর আজকে যেহেতু রোদ উঠছে, মনে করতেছে তো এই জায়গাটা সাফ করে লাই, দেখতে সুন্দর লাগবো। আর জায়গাটা ফরা রয়েছে যেমন কয়টা নাইলা ডেঙ্গা লাগাইলে ওই পারবো, একটা বৃষ্টি ফুটা পড়লি অনেক পর্যন্ত সাফ করে আলতেছে। পরে আরেকদিন লাউ গাছের ভিতরটা সাফ করবো। এদিক মা ই করতেছে, শুকনো মরিচটি লাইটা দিতেছে। আমি শুকনো মরিচটি দিয়ে দিছিলাম, মানে শুকনো মরিচটি আওলায় দিতেছে। রোদ উঠছে তো একটু পরে পরে আওলায় দিলে শুকনো মরিচটি একটু শুকায় একটু ভালো করে। কুত্তাটা বয়ে রয়েছে, এখন হেরা বাদ দিতাম। সকালে হ্যাঁ আসেন না, কই গেছিল গা, একটু পরে রান্না হইলে আর কি খাওয়া খাওয়ান দিয়াম কুত্তাটারে। মিটুরে খাওয়ান দিছি, মিটু এনে বয়ে রয়েছে। মিটুটা তরকারি দিয়া বাদ দিছিলাম, আর এদিকে জল দিছি। আর আমি আর একটা এরকম একটা কোট্টা আসেনি, কোট্টাটা ঘুরে ঘরে ড্রেন দিয়ে গেছে গেছিল গা আর কি, ভিতর দিয়ে গেছিল গা, আর এটা পাওয়া গেছে না। পরে টিফিন বক্সটার ভিতরে একটা এই বক্সের মধ্যে জল দিছি, মিটু এটার মধ্যে জল খায়, আর আমি একটু পরে পরে জলটা পাল্টাই দিই, স্নানও করে। আর স্নান তো করাই দিই দুই তিনবার আমি। বেশিরভাগটাই কুবায়া কুবাই আছে, অনেক কিছু জায়গা আছে এটা কুবাই আলবো। আসলে রোদ উঠছে তো, রোদের মধ্যে কাম করলে একটু মাথার মধ্যে ধরে রোদের রোদের তাপটা। এটি হলে কই হেলাইবা?
দেখি একটা জায়গা দেখে হালাই।
এটি আবাজা বাড়ি সাইডিতে দেওয়ান যেত না, এটি ময়লা বেশি তো, বুঝছো?
আমরা এইদিকে গত তত্ত্ব আছে কোনো
গর্ত তো আমি দেখি না, গর্ত পিছে যে যায় একটু খেলে লাস্টে পিছে দিয়ে একটা গর্ত আছে না, এটা তো গর্ত হয়ে গেছে, ভরাট হয়েছে না,
এনে হলাই দিলেই এই কুত্তার মধ্যে এনে হলাই
তো ফালাই ওইটার মধ্যে।
নষ্ট করে তো লাভ নাই।
হ্যাঁ,
মাটি মধ্যে তো মাটিও আছে না,
ঈশার ঈশার এক ক্লাসের আর কি ক্লাসমেট তারা ছোট্ট আর অজস্র, তারা এসে খেলতো সঙ্গী সাথীরা খুঁজতে।
গরম লাগবো।
না না তুমি সেই জায়গাটা কুবায় তো একবারে নেওয়ানোর ব্যবস্থা করো এমনি, পরে নিয়ে এমনি ডাহিটা ই দিয়া দিয়া বড় গামলাটা দিয়ে নিয়ে এমনি। হ্যাঁ, নাল্লা হাতারি মাছ মাছ হয়েছে, কালকে সকালে খাই এমনি, আজকে আর কয়টা খাই এমনি। আনছি তিতা করলা ভাজি, ডালে আনছি সুরো মাছ রেঁধে তুইছি, ইসা মাছে ভর্তা করাম। এটি কালকে সকালে লাড়া দিলে সকালে গরম গরম ভাতের সাথে খাওয়ান যাব। ওখান কিন্তু লাউ গাছের জায়গাটা একটু পাতলা লাগতেছে, মানে আলা বালা দি সাইডে দি তুই ই করে লি হইব, তাহলে মনে হয় একটু সাপের উত্তাপটা একটু কমবো। সেদিন যে সাপ দেখছি, সাপ গেছে গা ভালো পাইবে, এই সাপ তো পাইবে দূর মরে।
ও না নাই গিয়া এটা তো হালকা তো তো কুমিল্লে মারা হইতেছে আমার কটা পাতা দিতে বাজ্যা খাইলাম।
কিতা হতা
এইটা তিটা হল্লা ওরা কয় আমার সাইডটা ডুগা দিস আমি খাইতাম হয়।
লাউয়ের ডুগা নেন যান এক সময়।
ওরা কইতেছে আমার হইতেছে বাজারে যাইতে পারি
এই জায়গাটা সাফ করে না ভালো দেখা যাইতেছে। হ্যাঁ
মাটি তো রে নরম তো।
হ্যাঁ, পাও সাবধানে রেখে বা পায়ে আমি তো খুব যেতে না লাগে। আর একদিনে যে এই ভিতরটা আছে না, ভিতরটা সাফ করে লিয়ে, ভিতরটা ময়লা হয়েছে। আর আইল দি বুঝছো, কেউ যদি গাছ যদি না নেয়, একটা একটা করে আইল তুমি সাফ করে লিও, ঘাস সাফ করলেই সাফ করুন যাবে, আলসি ভেঙ্গে বুঝছো। সকাল টাইম, সকাল টাইম তো সময় পাওয়া যায় না, এই কারণে তো একটা একটা করে আইল সাফ করলে কিন্তু আগ্রহের
অনেক নেও না ব্যবস্থা করবো তো।
নেওয়ানোর ব্যবস্থা। আর সাইডে দিতে রয়েছে,
কাঁচাটার মধ্যে নাইলে মা তুলো, কাঁচাটা তুলো তুলো যে গর্তটার মধ্যে।
আমি তুলি,
বাবা বাদু আমার কমলি আমি লোট হাতে না হাতে না কোমর ধরবে তুমি
হ্যাঁ ভাড়া যাই।
এর থেকে দুই লাখ কমে নিলেই হইল, অতটা বইরালছি আগে।
অর্ধেক তুমি দে
কামের কোনো শেষ নেই বাড়িতে এলে, বাড়িতে এলে কাম আছে একটা না একটা। আমরা প্রত্যেক দিনে নিত্য দিনের যে কাজ দিই আর কি, সেটি দেখানি হয়।
হ্যাঁ কুকুমুক্কু লাগবে।
আস্তে আস্তে এই খাঁচাটা নিবাঙ্গে গো, এই এন্দাতে তো এই জায়গাটা তো উঁচাই হয়েছে,
তো মধ্যে মধ্যে মধ্যে
বুদলি আলাদা করে ফেলাই দি।
এন্ডে দে খালাও আমি রেখে দে।
এই কানি যে
তো দাদা ভাই দিদি ভাইরা কাম শেষ হইলো আর কি। মা টেনে টেনে দিতেছে, যেমন জায়গাটা অনেকটা পরিষ্কার হয়েছে না। আস্তে আস্তে বাবা মরিচ কেটে ধরবো আর কি একে একে। আজকে অনেক কষ্ট হয়েছে, তিনজনেরই কষ্ট হয়েছে। কিন্তু আইলটা ভাঙে ভাঙে পড়ে জায়গা বর্ষাকালে, কিন্তু মাটিটা দিলে যেমন আইলটা শক্ত হইলো, গাছটি ইন্দা জায়গায় যাইব গা, তাহলে আইলের মাটিটা আর কাটটা নিত না আর কি মেঘে। উফ, শরীর কি ধরবো মানে আমার দিয়ে দমটা বাড়ি যেতেছে নাই মুয়ে দেয়া কি হইতেছে, গরমটা বেশি তো হয়েছে, মাথাত কাপড় দেওয়া লাগতো না, মানে মাথাটা গরম হয়েছে।
মাটি আটাইছি না, ঢুকে দিয়ে একটা মাটি গীতা গীতা করে খামসায় খামসায়া
এইটাই হ্যাঁ,
খামসায় খামসায় তুলছি দিয়ে মাটি
মেলাটা জায়গা এটা কম না, বারো তেরো হাত জায়গা লম্বা।
কতটি মাটি ধরা হয়েছে।
ইস, তো যাই হোক একটু খোলামেলা বাতাসটার মধ্যে বইছি, কিন্তু বাতাস নাই, দেখুন কোনো গাছের পাতাই লড়ে না, সব নীরব নিস্তব্ধ হয়ে রয়েছে, একটা পাতাও কিন্তু লড়ে না। ঘরের ভিতরেও কারেন্ট নাই গা। আর গ্রামে তো আপনার এই গরমটা পড়লে আপনার মনে করেন যে লোডশেডিং দেয় বেশি আর কি, এই হলো অবস্থা। তো এই জায়গাটার মধ্যে বইছি, একটু ঠান্ডা লাগতেছে আর কি, গেঞ্জিটা পুরাটা ভিজেছে গা, তো ঘামের অবস্থা। সীমা একটু ঘরের মধ্যে হাত পাটা ধুয়ে গেছে আর কি, ফুলাফান কোন রকম থেকে খাইতে গেছে, খায় না ঠিক মতো।
আসলে আমরা তিনজনেই আজকে খুব কষ্ট হয়েছে, প্রায় এক ঘন্টার মতো কাম করলাম, এই সময়টা লাগছে। এক ঘন্টা তো আর ভিডিওতে দেখানি যায় না, বড় দুই চার পাঁচ মিনিট দেখানি যায় ভিডিওতে, এর বেশি তো আর দেখানি যায় না। তবে একটু কষ্ট হয়েছে কার লাগে জানেন, আমি যে জায়গাটার মধ্যে কুবাইছি এই জায়গাটা একটু ভিজা ভিজা, তো মাটিটা কিন্তু সহজে উঠতে চায় না, এই কারণে একটু কষ্ট হয়েছে। ওখানে আমি যদি অপেক্ষায় তাহি যে মাটি কোন সময় শুকাইব, এই অপেক্ষায় থাকলে কিন্তু মনে করেন যে আপনার আবার বৃষ্টি নামবো। ওখানে এই জায়গাটার মনে করেন কালকে অথবা কালকে যদি পারি সকালে, আর নাহলে দুপুরে বেলা আয়া পরে মনে করেন যে জায়গাটা একটু কূপ দিয়ে রাখবো, এক কূপ দিয়া মাটির একটা ঝাঁজ আছে, ঝাঁজটা যাতে ছুটে আর কি। তো ছুটলে পরে এন আপনার <clears throat> ডেঙ্গা আর মূলা মনে করেন যে ইয়া ডেঙ্গা আর নাইলে এন বানহরে দিয়াম, বিশ্বাস করতেন না। সাইডটা ডেঙ্গা যদি মোটা মোটা হয় তা তিরিশ টিয়া চল্লিশ টিয়া মোটা। আমার খেত আছে যেহেতু পনেরো দিন লাগবো মোটামুটি বড় হইতে, গোবর সোবর দিয়ে হালায় তুইয়া বাসা করে একটু হতলা হতলা শাকও খাইতারলাম, বাচ্চা দিলাম ঠিকঠাক মতে। তো এই লাগেনি আর কি। হিন্দাও দিছি একটু জায়গার মধ্যে, প্রায় ছয় সাত আট জায়গা আছে, এটার মধ্যে ডেঙ্গা আর নাইলে একসাথে ফলাইছি। তো ডেঙ্গাটা বেশি একটা উঠছে না, কারণ যেদিন আপনার বাইন্ডা করছি এদিন রাইতে আপনার মেঘায় এসেছি, তো যার কারণে আপনার ডেঙ্গাটা কিন্তু উঠছে না, নাইলাটা উঠছে, নাইলে তো বড়। তো ভাবলাম যে আপনার বৃষ্টির তলে বোধহয় ইয়ে মাটির তলে বোধহয় গিয়া বৃষ্টির কারণে গিয়া হামায় আসছে আর কি। তো আর একবার এই জায়গাটা বাউ করতেছি, মানে আস্তে আস্তে মরিচ গাছটি সাফ করবো আর কি। মরিচের দাম আবার সত্তর টাকা আশি টাকা কেজি হয়ে যাইতেছে। ওখান মনে করুন যদি মানে মনে করুন নিজের অন্তত খাওয়াটা আর যদি কিছু শুকায় রাখতারি তো সারা বছরের তো মনে করুন শুকনা মরিচ কম লাগে না। শুকনা মরিচ লাগে যেরকম, শুকনা মরিচের গুঁড়াও তো কম লাগে না, প্রত্যেকটা তরকারির মধ্যে জাল ছাড়া তো আর হয় না। তো এই কারণে যদি অন্তত দশ কেজি মরিচ যদি শুকায় বাঙ্গাল দাঁড়ি, তাহলে মনে করেন যে পাঁচ ছয় কেজি রাখিয়া আর দুই চার কেজি মনে করেন যে আত্মীয় স্বজনরে দিলাম। হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি আছে, বোনের বাড়ি আছে, কাছে পিছের আত্মীয় স্বজন যারা আছে মনে করেন যে সবাই দিয়া টিয়া এই ক্ষেতটার মধ্যে টোটাল প্রায় তিন চার হাজার টাকার মতো মরিচ কাঠটার মধ্যে খরচ হয়েছে। কিন্তু আমি বেশি না গেলে জানোই এই গাছ হয়েছে কম, আমার খরচটা বেশি হয়েছে গেলে জানোই আমি নিজে হইল গিয়া কামলা যেটা করতারি এটা আমি নিজে করতারি না। আমি কামলা লইছি, কামলা লইয়া এই জায়গাটা যদি আমি আলবাইতাম তো কমপক্ষে আমার মনে করেন যে দুই তিন হাজার টাকা বাঁচল। কিন্তু আমার এখানে তো গাড়ি ঘোড়া অনেক কোনো রাস্তা নাই, যার কারণে কামলা দিয়া ফইলা এক উলসা চাচাইছি, চাচানির পরে আপনার এডিরে আবার কুবাইছি, কুবানির পরে আবার ভাঙ্গাইছে, আবার ব্যাট করছে। এনই বোধ হয় আপনার ছয়শো টাকা রোজ কামলা তিন বেলা খাওয়াইয়া পরে আপনি মনে করেন যে এনই তো গেছে গা আপনার তিন চার দিন ওই আধগাড়া ঠাইন কুবানি চাচা মাছা ব্যাগটা মিলাই রান্দা কর লইয়া গেছে গা তিন চার দিন এন। তো তিন চার দিন হিসাব করুন আপনার একটা কামলা ছয়শো টিয়া, তো চার দিন যদি লই তো চার বারো আটচল্লিশশো টিয়া তো এনই রোজ বারোশো টিয়া।
তো এই হলো অবস্থা আর কি। আর যদি একটা ট্রাক্টর পাইতাম তা আমার কমপক্ষে তিন হাজার টাকার উপরে বাঁচলো। হ্যান্ড এই যে কুত্তা গাড়ি দিয়ে যে আপনার আলবাই এডি দিয়ে আলবাই তাহলে আরো সবচেয়ে সুবিধা হলো। কিন্তু আমি যে টাইমে মনে করেন যে ক্ষেতটা বাউ করি, আর এই টাইমের লাগেও না, যে কোনো টাইমে গাড়ি ইন্দা আয় না, কারণ ইন্দার কোনো ক্ষেত দেখছেন না, আমরা বাড়ির সামনে নাইলা বানি করতে আছেন, ক্ষেতটি কিন্তু পড়ে রয়েছে, গাড়িরও আয় না, রাস্তা নাই গে। তো এই কারণে আর কি ফস কৃষি কইরেও কিন্তু যন্ত্রণা। আর ভেজবার যে কইতাছেন আপনি গাছ মরিচ দেখতাছেন একটা গাছের মধ্যে মেলা দিয়েছে ছয় চার কেজি তিন কেজি মরিচ এন থেকে বাইরে হইতো না। এর লাগিন শুকায় শুকায় তৈ দিতাছি যে যাই হয় এন থেকে যাতে এইভাবেই নিতারি আর কি। ফ্রিজের থেকে ডাইরেক্ট ঠান্ডা জল আনিয়া পরে নর্মাল জল মিক্স করে অনেক খাইতেছে আর কি। প্রত্যেক দিন তো আর শরবত টরবত খাওয়া ভাল লাগে না, কারণ চিনির দামটাও একটু বেশি। আমরা তো দেখা গেছে হিসাব করে চলন লাগে আর কি, সবসময় তো আর শরবত খাইলে চলে না। আমরা না একশো চল্লিশ টাকা কেজি চিনি, ইন্ডিয়া মাত্র চল্লিশ টাকা কেজি চিনি,
চল্লিশ সিধা।
হ্যাঁ সিধা চল্লিশ, আর আমরা বাংলাদেশ হয়েছে একশো চল্লিশ টাকা কেজি চিনি।
মা তুমি একটু খাও, তুমি খাইতে
মা না বাবা ডাইরেক্ট এই জলটা খাইও না, ঠান্ডা লাগবো।
ঠান্ডা লাগবো বাবা, জলে নিয়ে গেছে, এটা ঠান্ডা
হ্যাঁ মনে হচ্ছে এটা সেভেন আপ।
হ্যাঁ যে ডাললে
দেবে না, ফোন আছে,
হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে এটা সেভেন আপ, সেভেন আপ না বাবা, এটা ঠান্ডা জল,
ঠান্ডা বোতল,
ঠান্ডা জল।
এটা থাকে না, একটু ঠান্ডা ঠান্ডা খাইব না।
আমরা হকলে যে কাম করে আইছি ক্ষেতের, ক্ষেতের কাম করছি যে, দেখো না এই যে সুন্দর হয়েছে ক্ষেতটা, দেখো এই যে দেখছো
বাবা তোমার বোতলটা নেও গা।
বোতলটা করে নিয়ে তো সন্ধ্যেবেলা দিব না। সন্ধ্যাবেলা গরম হয়। হ্যাঁ সন্ধ্যেবেলা দিব।
তো দাদা ভাই দিদি ভাই আজকে রান্না করাম ইচা শুটকি ভর্তা। অন্যান্য দিন তো খাই কেসকি শুটকি ভর্তা, আজকে শুটকি আছে ইচা শুটকি দিদি আজকে ভর্তা করা।
ফাটাই বাচ্চা।
হ্যাঁ
আমরা যন্তন রান্নার লাগে আর কি, যন্তন মরিচ রোদি থেকে আনে, তখন সীমান্ত যাইতেছে টাটকা মরিচ আনে আর কি। অন্ত চিংড়ি মাছ ইয়া ইচা মাছের ভর্তা করবো আর কি। আমরা বেশিরভাগ ভর্তাই কই, আপনারা কি কইন না কোন জানি না, কিন্তু আমরা বেশিরভাগ ভর্তা কই আর কি, ইচা মাছের ভর্তা। আর জোড়াটা খুব একটা চলে না, এটি বাঁচবো না মা। কি রোদ উঠছে গো আজকে। হ্যাঁ
কালকে দেখছি দাবানল করা রয়েছে, হ্যাঁ দাবানল আগুনের মতো।
দাবানল হলো অস্ট্রেলিয়া ইয়া দূরে আমেরিকা যে দাবানল আগুন লাগে এরকম দাও দাও করে আর কি। আজকে আমরা রোদের তীব্রতা অতটুকু আর কি।
কয়দিন দুই তিন দিন একটু ঠান্ডা হচ্ছে, বাতাস আছেন, বাতাস অন্ত বাতাসটা নাই।
হ্যাঁ আমার মা ইন্দা রসুন চুলাইতেছে।
মানুষ
হে হে ধুমা হয়েছে করে।
কত অন্তর হয়ে করছে
সুপারির ফুল দিছ, সুপারির ফুল দিছ।
হ্যাঁ সবারই
মসমসা তো গরম লাগবে, মসমসা ছাড়া কি?
ও মশমশা ওটা বাজা হইলে তো ঠিক মতো বাজা হইব, নাহলে তো ভিতরে হিত হয়ে থাকবো। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
নতুন করে আনলে তো তোমার ইয়ে হয়ে যায়।
প্রথম প্রথম মাছ ভাঙিয়ে দেবো গা, ইয়ে এটা ই করতে রাঁধতে রাঁধতে পরে তেল তেল হয়ে গেছে।
হুম,
এই জন্য মাছ বাছতে নুডলস রাঁধতে যে কোনো কিছু করতে ভালো লাগে, এই কারণে এই কড়াইটা সহজে পারিনি।
ভাঙ্গা দেখা যায়, কিন্তু ভাঙ্গা করে রান্ধন নাই, ঠিক আছে, কিন্তু এরপরে এই কড়াইটা সীমা ফালায় না।
না দেড়টা দিয়েছি দিয়ে
হ্যাঁ।
লাগে আনন্দ।
হ্যাঁ, ডেরা তো লাগানে আনে যায়। মা প্রস্তুত হয়ে রয়েছে বাটনের লাগিয়া। পেঁয়াজ আর হলো মরি ইয়ে রসুন রসুন একসাথে বাটে লইতেছে, আর শুকনা মরিচ বাজতেছে আর কি সীমা। আহ গন্ধটা যে বাড়িছে, এটা একটা অন্যরকম স্বাদের গন্ধ।
সীমা একটু জল দিতা
জল দিবা মনে হয় না, এটা লাগে একটু ভিডিও করে শান্তি পাই না।
বাবা।
মুখ কালি হারা দিনে মুখ আছে।
জলটা দিলে না বাড়ালে হয়।
মা ই করে লাও, আর চাটা দিয়ে লাও না, দিয়ে লাও, চাটা দিয়ে লাও, সমস্যা নাই কোনো, আমি দেখতাম না, আমি চোখ মঞ্জে রয়েছি, দিয়ে লাও দিয়ে লাও। হ্যাঁ আফিতিরা কেউ দেয় লাভ নাই, মনটা চাইতেছে আমার দেখে বাবা মুখটা আটালু হয়ে আলছ। শোনো বাবা, তুমি যে রোদের মধ্যে ঘুরো, হ্যাঁ এই যে এই যে বোতল লইয়া ঘুরো, কাগজ টুহাও, মানে যে রোদের মধ্যে বেশি সংখ্যায় যদি ঘুরো না বাবা, তাহলে দেখবা যে তোমার শুলে জ্বর আইবো, পরে পেট খারাপ করবো এই বেশি অতিরিক্ত গরমে। মানে যে সবাই মামারা তোমারে না করতেছে, তোমার দাদু দিদা সবাই কইতাছে যে অর্ক তুমি রোদের মধ্যে ঘুরায় না, ঘরের ভিতরে থাকো, গাছের তলে থাকো, এই যে তোমারে কয় দেখো না যে মাথা তোমার চুলা, হ্যাঁ দেখছো এই যে মাথা চুল চুটি করে আনছি, মানে মনে করো যে এই দৌড়াদৌড়ি করেন যেত না বেশি, মাথার মধ্যে রোদ লাগলে পরে মাথা কি।
ওদিকটা মারে আমারে।
আচ্ছা আচ্ছা, অজিত মারলে অজিতের বিচার হবে, বুঝছো বাবা, এটা করে না, আর বাইরে যায় না বাবা রোদের মধ্যে, এটা করে না। সবাই কেমন আছে জিগাও, মামা মাসিরা কেমন আছেন জিগাও, জিগাও সবাই জিগাও, নাই তো করে না। হ্যাঁ আমার বাবা। আরে বোকা মেয়ে, তুমি আগে তিতা করলা দিয়ে না খাইয়া তুমি আগে এই যে ইচা মাছের ভর্তা দিয়ে খেতা, তাহলে দেখতা তোমার কত ভালো লাগতো।
না না
হইলা তিতা বানাইয়া ভরে মুহেরে জাল করে আলবা, হইলা জাল করে ভরে মুখটারে তিতা বানাইতাতে তো ভালোই লয়।
তো তোর ভাই খাই,
হ্যাঁ আমার ভাই কাও, তোমার বাবা মা কোনোদিন তোমাকে খাওয়া দাওয়া শিখায়নি যে কোন থেকে কোন পর্যন্ত খেতে হবে।
তুমি তো বাবা।
হ্যাঁ আমি তোমার বাবা, আমি তোমাকে শিখাচ্ছি, এদিক থেকে শুরু করো। আসলে আমার মার সাথে ঠাট্টা মাট্টা করি সকল সময়, মার মনটাও একটু খুশি হয়, আমারও একটু ভালো লাগে। আপনারা ভুল বুঝবেন না। মা তোমার মা তোমার ইয়া ইয়া তোমার বাহে তো গাবের ব্যবসা হতো না মা? গাব ব্যস্ত না?
আমার বাবা গাব বস্তু খেলা গো,
তে তুমি না আলাপ করছিলা না? মাইস কয় যে এটা লাগে কই আর কি,
আমার বাবা বাদাম ব্যস্ত।
বাদাম ব্যস্ত।
ব্যবসা তো করছে দাদু মা কেমন?
কইরারে কইরারে কইতো বাদামের টিন লিয়ে বাজারে যাইতো।
ও মা জাল হয়েছে বেশি, একটু জল খাই হ্যালো।
বেশি যা
তো বেশি জাল তো তুমি মরিচ তো তুমি দিছো, বাচ্চা দিছো।
আমি কি বাচ্চা দিছি
আমা আদুলে ভাত মা ওইটার লগে ওরা আদুলে ভাত লইল মানে তুই বেটি ফ্যাটটা বইরা না খাইলে হইব আর না না ফ্যাটটা বইরে ভাবে খাইবা, করে খাই দেয়া একটা ঘুম দিবা, উঠবা করে বিহালে উঠতে আদারি মালা জব করবা, পরে বাড়ির টুকটাক কাজকর্ম সন্ধ্যার আগে থাকলে কাউস রান্না টান্না করে আর একবার টিভি দেখতো বইয়ের বা বাস।
না তরকারিটা তৈরি।
আমি তো আছি মা, আর আমি তো আমার কর্ম লইয়ে আছি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অনেকটাই লম্বা করে ফেলছি ভিডিও, আজকে আর লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মাল লাগে আশীর্বাদ করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা।